মার্কিন সেনা সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত ১৯ নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে ৫০টির বেশি জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ এই দুই নৌপথ এড়িয়ে গন্তব্য পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে পশ্চিমারা। একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এবার ভারত মহাসাগরে চারটি জাহাজে হামলা চালিয়েছে হুতি গোষ্ঠী। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় বার্তা সংস্থা রয়টার্স। গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হয়। এ যুদ্ধে এরই মধ্যে ৩৪,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। হুতিরা জানায়, গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি এবং ইসরায়েলি হামলার প্রতিবাদে তারা লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা করে আসছে। এছাড়া লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ সাইক্লেটস এবং দুটি মার্কিন যুদ্ধজাহাজে হামলা চালিয়েছে ইরানপন্থী গোষ্ঠীটি। মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন হুতিদের এক মুখপাত্র।